হ্যালো, হ্যাঁ, আরে কি খবর, কি সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ, আরে না না, কালকে আমি আসতে পারবো না, ঝামেলায় আছি রে ভাই। হ্যাঁ, মেহমান আসবে, মেহমান, বড় মেহমান, আমার ছোট বোন আর বোন জামাই। আচ্ছা ঠিক আছে, শোনো তুমি রাখো, আমি তোমার সময় মতো সব জানাবো, ওকে? এ মন্টু, মন্টু,
কালি ডিস্টার্ব, আমরা ডাকছেন,
কথায় কথায় খালি ডিস্টার্ব কথাটা কওয়া দেখতেছি তোর বদভ্যাস হয়ে গেছে।
কোনো উপায় আছে? গ্রামের লোকজন যে পরিমাণ আমরা ডিস্টার্ব করে, মুখে তো বারবার চলে আইবো, আইবো না কি করবো?
মাথা ঠান্ডা কর বয়। মন্টু, এই মন্ডা চেয়ারম্যানের একমাত্র অ্যাসিস্ট্যান্ট তুই, মানুষের একটু একটু যন্ত্রণা তো সহ্য করতেই হইব।
কি কইতেছেন ভাই, একটু একটু মাইসের ডিস্টার্বের ঠেলায় বাঁচি না। হ্যাঁ, সারাক্ষণ ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। মনটায় চায় যদি চেয়ারম্যান হইতাম না।
চেয়ারম্যান হওয়ার খুব শখ দেখতেছি তোর। হ্যাঁ, তো তুই চেয়ারম্যান হইলে কি করতি? গ্রামের মানুষটা দৌড়ের উপর রাখতি না?
খালি ডিস্টার্ব। না না ভাই, সেটা না,
শোন, এই কার্তিকপুরের জনগণ আমারে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছে, তার মানে কি জানোস? এই গ্রামের ভালো মন্দ আমার কাছে আমানত রাখছে, আর এই আমানতের খেয়ানত আমি নিজেও করবো না, অন্য কারো করতে দেবো না।
খালি ডিস্টার্ব, গাড়তলা লোক একটা।
কিছু কইলি বিড়বিড় কইরা?
কিছু না। আচ্ছা কি যেন কইবেন বলে ডাকছেন?
হ হ, দারুণ একটা খবর আছে। আসমা শরীফুলের ডাক দে, একসাথে খবরটা দেই।
ওই আসমা, শরীফুল, ওই তোরা তাড়াতাড়ি এদিকে আসো। খাড়ান এখানে। আসমা কই?
রান্না বান্না করতেছে।
রান্নাবান্না বন্ধ, যা ক যে ভাইয়া ডাকতেছে, জরুরি কথা আছে। কথা নাই বার্তা নাই, বুঝি না ভাই, মানে এইসব বলদ সলদ আপনি রাখেন কেন? কথা না বুঝে ছুটতেছে।
মন্টু, বোকা শোকা মানুষ আমার খুব পছন্দ, ওদের সাথে কথা বললে মনটা ভালো হয়। চালাক মানুষ খালি ধান্দামি করে, তাই এই দুনিয়াতে চালাক মানুষ ছাড়া চলা মুশকিল।
হাসাইলেন ভাই, হ্যাঁ আপনার কথা শুনে সত্যি হাসি পাইল। তার মানে কি আপনি আমারে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখছেন একটু বুদ্ধিমান সে লেগে, হ্যাঁ? আর শরীফুলরে রাখছেন বলদ, সেই জন্য আপনার মন ভালো করানোর লেগা।
মন্টু, মন ভালো করার লাগা কেউ বাড়িতে বোকা মানুষ রাখে? রাখে না। শোন, শরীফুল লোকটা বোকা শোকা হইলেও কি সুন্দর করে আমার ঘরটারে গুছায় রাখে। আর ওর বউ আসমা কি যে ভালো রান্না করে, মাশাল্লাহ, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমি তো আর দ্বিতীয়বার বিয়া করলাম না, তুই আর ওরা দুইজন, এই তিন নিয়েই তো আমার সংসার।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।